আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইসিটি উইথ সোনিয়া পেজে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরও একটি সি প্রোগ্রাম নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের প্রোগ্রামটি হচ্ছে নির্দিষ্ট সংখ্যাগুলোকে অ্যারেতে নিয়ে যোগফল নির্ণয়। নির্দিষ্ট সংখ্যাগুলো আমরা যোগফল এমনিতেই নির্ণয় করতে পারি। যদি তিনটা সংখ্যা হয়, তিনটা সংখ্যা তিনটা ভেরিয়েবল নিয়ে আমরা সরাসরি যোগ করে দিতে পারি, কিন্তু আজকেরটা ডিফারেন্ট, কারণ আমরা অ্যারে ব্যবহার করে যোগ করব। এখন লাস্ট ক্লাসে বা অ্যারের আর একটা ক্লাস আমি আপনাদের জন্য করেছিলাম, যেখানে অ্যারে কি এবং অ্যারে কিভাবে ডিক্লেয়ার করতে হয় এবং এটি কিভাবে কাজ করে, বেসিক্যালি তিনটা বিষয় আমি সেখানে এক্সপ্লেইন করেছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আজকে আমরা অ্যারের ব্যবহার করে কিভাবে যোগ করতে হয় সেই জিনিসটা শিখব। নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে আমরা কিভাবে যোগ করতে পারি। নির্দিষ্ট সংখ্যা বলতে এখানে বোঝানো হয়েছে পরীক্ষায় কিছু সংখ্যা উল্লেখ থাকবে, সেই সংখ্যাগুলো কিরকম হতে পারে। Let's say random কয়েকটা সংখ্যা উল্লেখ থাকতে পারে। র্যান্ডম সংখ্যা মানে পাঁচ, তিন, দুই, এক, সাত, একটা ধরে সাত ধরলাম, এরকম র্যান্ডম তিনটা চারটা সংখ্যা দেওয়া থাকতে পারে এবং বলতে পারে এই সংখ্যাগুলোকে অ্যারেতে নিয়ে তারপর যোগ করতে। সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করতে পারি সেই প্রোগ্রামটি আজকে আমরা দেখব। শুরুতেই hash include stdio dot h, hash include conio dot h. As usual আমাদের দুইটা হেডার ফাইল আমরা কল করেছি। হেডার ফাইল দুইটাকে ব্যবহার করার পর আমরা মেইন ফাংশনে চলে গিয়েছি। মেইন ফাংশনে আমরা পাচ্ছি কি, মেইন ফাংশনের আন্ডারে একদম শেষ পর্যন্ত এটা কাজ করবে, মেইন মেইন ফাংশনের সেকেন্ড ব্র্যাকেটটা। এবার ভেরিয়েবল ডিক্লারেশন লাইনে যদি আসি, ভেরিয়েবল ডিক্লারেশন লাইনে বলেছে ইন্টিজার I, এ নামে একটা ভেরিয়েবল আমি নিয়েছি। এ ভেরিয়েবলটা আসলে আমার অ্যারে, আমার অ্যারেটার নাম আমি দিয়েছি এ। এ নামে আমি একটা অ্যারে ডিক্লেয়ার করেছি এবং একটা থার্ড ব্র্যাকেট ইউজ করেছি। আমি লাস্ট ক্লাসে বলেছিলাম যে আমরা অ্যারের ক্ষেত্রে থার্ড ব্র্যাকেটের মধ্যে কয়টা সংখ্যা নিয়ে কাজ করতে চাই সেই সংখ্যাটা লিখতে হবে। যেহেতু আমার প্রশ্নে আপাতত আমার প্রশ্ন আমি ধরে নিয়েছি যে আমি চারটা সংখ্যা নিয়ে সেটাকে যোগ করে অ্যারেতে দেখাবো, এর জন্য আমার এখন ভিতরে লিখতে হবে, এই থার্ড ব্র্যাকেটের ভেতরে আমরা লিখবো ফোর, এখানে আমরা লিখবো ফোর। যদি এখানে সংখ্যা আরো বেশি দেওয়া থাকতো তাহলে আমরা ফোর এর জায়গায় যে কয়টা সংখ্যা থাকতো সেই কয়টা সংখ্যা লিখতাম। ঠিক আছে, লেটস এখানে পাঁচটা সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতাম পাঁচ। যদি এখানে তিনটা সংখ্যা দেওয়া থাকতো তাহলে এখানে লিখতাম থ্রি। এবং গত ক্লাসে যেটা বলেছিলাম, অ্যারের মানটাকে যদি মান দেয়া থাকে তাহলে অ্যারের মানটাকে আমরা দুই ভাবে লিখতে পারি। একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কমা দিয়ে দিয়ে, আর একটা হচ্ছে প্রত্যেকটা ভ্যালুকে আলাদাভাবে ডিক্লেয়ার করা যায়। তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিব, সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কমা দিয়ে দিয়ে লিখে দিব। এবং ওই পাশে আছে S equal to zero, S হচ্ছে আমাদের যোগফল স্টোর করার জন্য ব্যবহৃত হচ্ছে, আই হচ্ছে কাউন্টার চলক, আর অ্যারের নাম দিয়েছি আমরা এ। এর জায়গায় অন্য যে কোনো নাম দেওয়া যেতে পারতো, কোনো শব্দ ব্যবহার করা যেতে পারতো, আমি সুবিধার জন্য এ ব্যবহার এ নামটা ব্যবহার করেছি। আহ আশা করছি এই লাইন ক্লিয়ার হয়েছে। এবার আমরা সরাসরি ফর লুপে চলে যাব। এখানে কিন্তু আমাদের প্রিন্টএফ স্ক্যানএফ কিছু হবে না, তার কারণ হচ্ছে আমার ভ্যালু নেয়ার কিছু নেই। আমার যে সংখ্যাগুলো দিয়ে আমরা কাজ করব সংখ্যাগুলো সবই দেয়া আছে। যেহেতু সব সংখ্যা দেয়া আছে তাহলে আমার চাওয়ার কিছু নাই, সবগুলো ভ্যালুই আমার কাছে আছে, তাই এখানে প্রিন্টএফ এবং স্ক্যানএফ কোনোটিই হবে না। আমরা সরাসরি ফর লুপে চলে যাব। ফর লুপে আমরা প্রথমেই পাচ্ছি I equal to zero, I equal to zero এবং I less than, এখানে আমি শর্তটা লিখিনি। কেন লিখিনি? এখানে যে নাম্বারটা বসবে থার্ড ব্র্যাকেটের ভেতরে আমরা সেই সংখ্যাটাই এখানে লিখব, এবং মনে রাখবো I less than four এখানে আমরা লিখছি, এখানে কিন্তু আমরা লেস দেন ইকুয়াল এইটা ব্যবহার করতে পারবো না। লেস দেন ইকুয়াল আমরা নর্মালি ব্যবহার করে থাকি শর্তের ক্ষেত্রে, কিন্তু এখানে লেস দেন ইকুয়াল ব্যবহার করতে পারবো না। তার একটা বড় রিজন হচ্ছে লেস দেন ইকুয়াল করলে আমার লুপে একটা করে সংখ্যা বেড়ে যাবে। এই ব্যাপারটা আমি পরে একবার ক্লিয়ার করছি, আমার মোটামুটি লুপটা বোঝানো শেষ হলে আমরা এটা ক্লিয়ার হতে পারবো। তবে এখানে একটা জিনিস খেয়াল করার মতো আছে, সেটা হচ্ছে I equal to zero কেন নিলাম আমরা? জিরোর পরিবর্তে তো ওয়ান দিয়েও নিতে পারতাম। আমি অ্যারের ক্লাসে আপনাদেরকে ক্লিয়ার করেছি, অ্যারের নাম্বারিং বা অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে, অর্থাৎ অ্যারের নাম্বারিংটাই শুরু হয় বা ইন্ডেক্সিংটাই শুরু হয় জিরো থেকে, মানে হচ্ছে জিরো থেকে শুরু করে আমরা কাউন্ট করা শুরু করব, ঠিক আছে? তাহলে I zero মানে অ্যারের প্রথম ভ্যালুটা। যেমন এখানে এ ফোর লেখার মানে কি, এই যে চারটা ভ্যালু দেয়া আছে, এই চারটা ভ্যালু কি হিসেবে কাজ করছে? এই প্রথমটা হচ্ছে এ জিরোর ভ্যালু, দ্বিতীয়টা হচ্ছে এ ওয়ান এর ভ্যালু, এর পরেরটা হচ্ছে এ টু এর ভ্যালু, এবং লাস্ট ভ্যালুটা হচ্ছে এ থ্রি এর ভ্যালু। অটোমেটিক্যালি আমরা যদি এখানে খেয়াল করি জিরো ওয়ান টু থ্রি আমার ভ্যালু চারটা, কিন্তু আমি এ জিরো থেকে এ থ্রি পর্যন্ত চারটা ভ্যালু পেয়েছি। এই যেখানে থ্রি আছে এর জন্য এখানে ইকুয়াল টুটা হবে না, কারণ এখানে যদি আমি ইকুয়াল দেই তাহলে আই এর মান চারের সমান হয়ে যাবে, তখন জিরো থেকে চার পর্যন্ত পাঁচটা ভ্যালু হয়ে যায়, zero one two three four, পাঁচটা ভ্যালু হয়ে যায়। আমার তো লাগবে চারটা ভ্যালু। কেন চারটা ভ্যালু লাগবে? কারণ প্রশ্নে চারটা ভ্যালু দেওয়া আছে। That's why আমরা এখানে ইকুয়াল ইউজ করবো না, এখানে আমরা লেস দেন ইউজ করবো। জিরো থেকে লেস দেন করলে তিন পর্যন্ত যাবে, তখন আমরা চারটা ভ্যালু নিয়ে কাজ করতে পারবো। ওকে, আচ্ছা এবার আসি যেটা বলছিলাম যে জিরো থেকে আমরা কাউন্ট করা শুরু করেছি I equal to zero এবং I less than four, I less than ফোরে আমরা মানটা বসাই আই এর কি মনে হয় শর্ত কি সত্য? জিরো ফোর এর থেকে ছোট, অবভিয়াসলি শর্ত সত্য, এবং আমরা জানি শর্ত সত্য হওয়া সাপেক্ষে আমরা ফর লুপের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করব। S equal to S plus A I. S equal to S plus A I এটা কিভাবে কাজ করবে আমরা একটু এখানে লিখে নেই। S equal to S plus A I, এখানে এস এর মান আমরা ইনিশিয়ালি ধরে নিয়েছিলাম জিরো, তাই এখানে হবে জিরো। এ আই এর মানটা কি হবে? এখন প্রথমে আই এর মান কত ধরেছি আমরা? আই এর মান জিরো ধরেছি, তাহলে এখানে হবে এ জিরো, ঠিক আছে? এ আই মানে এ জিরো। আচ্ছা, এ জিরো মানে হচ্ছে কি, এ জিরোর মানটা কত? আমরা এখানে অ্যারের ভেতর থেকে এ জিরোর মানটা জানি ফাইভ, তাহলে এখানে হবে জিরো প্লাস ফাইভ, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপে আমরা পেলাম জিরো প্লাস ফাইভ, তার মানে আমরা বলতে পারি এস এর মান এখন বর্তমানে ফাইভ। আচ্ছা, এবার এখানে যেহেতু আর কোনো লাইন অবশিষ্ট নাই, সো এখান থেকে ও আবারও চলে যাবে এখানে, ঠিক আছে? এখানে চলে যাবে এবং এখানে কি কি পাবে? I equal to I plus one, I এর মান এক করে বাড়াতে বলছে। আই এর মান যেহেতু এক করে বাড়াতে বলছে, তার মানে হচ্ছে আই এর মান এখন বর্তমানে হবে ওয়ান, জিরোর পরিবর্তে হবে ওয়ান। আবারও আমরা শর্তটা চেক দেব, ওয়ান কি ফোর এর থেকে ছোট? ইয়েস, অবভিয়াসলি ওয়ান ফোর এর থেকে ছোট। ওয়ান যেহেতু ফোর এর থেকে ছোট, তার মানে আবারও শর্ত সত্য এবং আবারও ভেতরে প্রবেশ করবে। এবং এইবার এস এর মান আবারও যদি আমরা চেক করি, এস এর মান এস প্লাস এ আই, এইবার লাস্ট এস এর মান কত সেভ হয়েছে? ফাইভ। তাহলে এ আই এর মান কত হবে? যেহেতু আগের বার ছিল এ জিরো, এবার আই এর মান কত? ওয়ান, তাই এইবার আই এর মান বসবে এ ওয়ান। এবার আমরা এখান থেকে যদি দেখি এ ওয়ান এর মান কত? Three, five plus three equal to কত? এইট। এস এর মান বর্তমানে হলো এইট। আচ্ছা, যেহেতু আমার লেখাটা অনেক নিচে চলে গেছে, দেখা যাচ্ছে না, আমরা একটু পাশে লিখি। হ্যাঁ, এস এর মান পাচ্ছি আমরা ফাইভ, আর এ ওয়ান এর মান পাচ্ছি কত? এ ওয়ান এর মান পাচ্ছি থ্রি, সো এ এস এর মান আমরা পেলাম এইট, ঠিক আছে? এস এর মান আমরা এইট পেলাম। তাহলে আমরা এখন এইটটাকে সেভ করব। এস এর মানটাকে আমরা এইট সেভ করলাম পরবর্তীতে ব্যবহার করার জন্য। এবার এস এর মান আমরা এইট লিখলাম। এবার আবারও লুপটা ঘুরবে এবং আই এর মান এক বাড়াবে। আই এর মান এবার আমরা পেলাম দুই, এবং আবারও এখানে আমরা শর্ত চেক দেব। টু কি ফোর এর থেকে ছোট? ইয়েস, টু ফোর এর থেকে ছোট এবং শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে এবং আবারও এখানে এ টু লিখবো। কেন? আই এর মান এখন টু, তাই এখানে ভিতরে হবে টু। এ টু এর মানটা আমরা যদি দেখি, এ টু এর মান আছে টু, তাহলে eight plus two equal to ten, তার মানে এস এর বর্তমান মান আমরা পেলাম টেন, ঠিক আছে? এবং একইভাবে আবারও আগের মতো আমরা যদি খেয়াল করি, এখানে আর কোনো লাইনের কাজ অবশিষ্ট নাই, সো I এর মান এক বাড়বে এবং আই এর মান হবে তিন।
তিন চারের থেকে ছোট, ইয়াস তিন চারের থেকে ছোট। তাহলে আমরা আবারও বলতে পারি কি ভেতরে প্রবেশ করবে এবং S equal to S plus A I এর কাজ হবে। এস এর লাস্ট মান আছে টেন, এর সাথে এ আই এর মান যোগ করি, এ আই মানে কি এ থ্রি, এ থ্রি এর ভ্যালু যোগ করলে এ থ্রি এর ভ্যালু আছে seven, ten plus seven equal to seventeen. ঠিক আছে, আমরা এস এর মান পেলাম সেভেন্টিন। এবার আবার খেয়াল করি, এখানে যেহেতু আর কোনো কাজ অবশিষ্ট বাকি নাই, মানে অবশিষ্ট নাই, my mistake, তাহলে আমরা কি করবো, আই এর মান আবার বাড়িয়ে দিব। এবার আই এর মান হবে তিনের একসাথে এক যোগ করলে চার। এবার আমরা যদি খেয়াল করি শর্তটাকে, হ্যাঁ, যে ফোর কি ফোর এর থেকে ছোট, এটা কি শর্তটা সত্য? অবশ্যই না, ফোর কখনো ফোর এর থেকে ছোট হতে পারে না, ফোর ফোর এর সমান হতে পারে। তাহলে আমরা এবার বলতে পারি যে শর্তটা মিথ্যা, এবং শর্ত মিথ্যা হওয়ার সাপেক্ষে ও কি আর সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে? না, এইবার আর সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে না, এবং এর জন্য এই সেকেন্ড ব্র্যাকেট ক্রস করে পরের লাইনে চলে যাবে। যেহেতু শর্ত মিথ্যা হয়েছে তাই সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ না করে পরের লাইনে চলে যাবে, এবং পরের লাইনে আমরা কি পাচ্ছি? Printf result equal to percentage d comma s, মানে তাহলে ফাইনাল আমার যেটা প্রিন্ট করবে সেটা হচ্ছে রেজাল্ট ইকুয়াল টু এস এর মান। এস এর লাস্ট মান কত সেভ হয়েছে? সতেরো। এস এর লাস্ট মান সেভ হয়েছে সতেরো। তাহলে আমরা বলতে পারি আমরা আমাদের ফাইনাল যে যোগফলটা সেটা পেয়ে গেছি, এবং এখানে আমরা অ্যারে ব্যবহার করে যোগফলটা পেয়েছি। তাহলে দেখেন এখানে পাঁচ আর তিন আট, আট আর দুই দশ, দশ আর সাত সতেরো, আমাদের কিন্তু রেজাল্ট সতেরোই আসার কথা, এবং আমরা ফাইনালি অ্যারে ব্যবহার করে যোগফল সতেরোই পেয়েছি। এখানে একটা মজার বিষয়, আমরা যদি খেয়াল করি যে আমরা কিন্তু অ্যারে ব্যবহার করেই পুরো যোগফলটা নির্ণয় করলাম, এবং যদি একটু র্যাপ আপ করি পুরো বিষয়টা, সেটা হচ্ছে আমাকে পরীক্ষায় উল্লেখ থাকবে যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো দেখবো আমরা কয়টা সংখ্যা দেয়া আছে, সংখ্যার পরিমাণটা দেখবো, তিনটা সংখ্যা হলে তিনটা, পাঁচটা সংখ্যা হলে পাঁচটা, যে কয়টা সংখ্যা হবে সেই নাম্বারটাই আমরা ডিক্লেয়ার করবো অ্যারেতে। ঠিক আছে, এখানে চারটা সংখ্যা ছিল তাই ফোর লিখেছি, এবং সংখ্যাগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে উল্লেখ করেছি, এবং যে কয়টা সংখ্যা সেই নাম্বারটাই হবে আমার শর্তে, এবং শর্তের সময় খেয়াল রাখতে হবে I equal to zero, কারণ অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে, তাই এখানে জিরো। ইন্ডেক্সিং শব্দটা মনে রাখতে না পারলে আপাতত মাথায় রাখবেন যে নাম্বারিং, রোল কল, হ্যাঁ, অ্যারের কলিংটা শুরু হয় জিরো থেকে এবং শেষ হবে যেহেতু তিন পর্যন্ত, তাই আমরা এখানে লেস দেন ফোর ইউজ করেছি। এখানে কখনোই ইকুয়াল হবে না, এবং অলওয়েজ এটা I equal to I plus ওয়ানই হবে। আর শর্ত সরি তারপরে হচ্ছে শর্ত সত্য হলে এখানে প্রবেশ করবে এবং একটা একটা করে আই এর মান পরিবর্তন হবে আর একটা একটা করে ভ্যালু আমরা এখান থেকে ক্যাপচার করব। এভাবে করে আমরা যোগফল নির্ণয় করতে পারি অ্যারের সাহায্যে। আশা করছি আমি এই সমস্যাটা আপনাদের খুব পরিষ্কারভাবে বোঝাতে পারছি। তারপরেও এর বাইরে কোনো সমস্যা থাকলে বা এই টপিক বুঝতে কোনো অসুবিধা হলে সমস্যাটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের উত্তর দিতে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।